বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের কথা বলার বিষয় হচ্ছে পানিবাহিত রোগ। আমাদের কিছু পানিবাহিত মরণব্যাধি রয়েছে, যেমন ডায়রিয়া, টাইফয়েড, জন্ডিস, এগুলা পানির মাধ্যমে ছড়ায়। আমরা সবাই মোটামুটি এগুলা জানি, পানির মাধ্যমে বিভিন্ন রোগ ছড়ায়। আমরা এগুলা জেনে বুঝে তারপরও আমরা বাহিরের পানি, ওপেন পানি, তারপর চায়ের দোকানের পানি, তারপর হচ্ছে বাহিরের আখের রস, ফুচকা বা চটপটির দোকানের পানি আমরা খেয়ে থাকি এবং দূষিত পানি মিশ্রিত চটপটি, ফুচকা, অর্থাৎ বাহিরের খাবার আমরা খেয়ে থাকি। তো এগুলা অসুখ হওয়ার পরে, আমরা রোগ হওয়ার পরে বলি যে কেন হয়েছে, অসুখটা কেন হইল আমার। আমরা কিন্তু আগে লক্ষ্য করি না যে আমাদের কি কি কারণে আমাদের এই অসুখগুলা, এই রোগগুলা হতে পারে। সেই জন্য আমাদের কিছু বিশেষ জিনিস নজর দেওয়া উচিত। আমরা যারা বাহিরে খাওয়া দাওয়া করি তাদের কথা তো আছেই, আর যারা ঘরে আমরা যেমন সাপ্লাই, এখন প্রায় সবাই সাপ্লাই পানি ব্যবহার করে, অর্থাৎ যারা সাপ্লাই পানি, সরকারি পানি ব্যবহার করে তাদের সবারই এই সমস্যা হতে পারে। যেমন পানি, সাপ্লাই পানি আসার পরে আমরা স্টক ট্যাঙ্কিতে রাখি, অথবা কেউ ডাইরেক্ট নিজের ট্যাঙ্কিতে উঠিয়ে ফেলে। তো যেভাবেই হোক, পানি যদি 72 ঘন্টা কোথাও জমা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু জীবাণু হতে পারে, ব্যাকটেরিয়ার জন্ম হতে পারে। সেই জন্য আমাদের উচিত যে আমরা যে রান্না বান্না করব সেই পানিটা তো আমাদের ফুটে যায়, 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ফুটে গেলে প্রায় সব ব্যাকটেরিয়াই মারা যায়। তো মূল সমস্যা হচ্ছে যে আমরা যে ভাত খাওয়ার আগে হাত ধুই, প্লেট ধুই, এটা কিন্তু আমরা কখনো লক্ষ্য করি না। আমরা কি করি, আমরা পান করার সময় আমরা বিশুদ্ধ পানিটা, ফুটানো পানি বা ফিল্ট্রেশন পানি পান করি, কিন্তু যখনই আমরা হাত ধুতে যাই, খাবার আগে হাত ধুই, তখন প্লেট ধৌত করি, তখন কিন্তু আমরা ট্যাপের পানিটা ইউজ করি। ট্যাপের পানিতে ইউজ করলে কি হয়, 1 সেন্টিমিটার জায়গায় কিন্তু লক্ষ লক্ষ টাইফয়েডের জীবাণু, ডায়রিয়ার জীবাণু, কলেরার জীবাণু, আমাশার জীবাণু এবং জন্ডিসের জীবাণু যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আরও সচেতন হওয়ার দরকার যে আমরা যে পানিটা খাবো সেই পানির পাশাপাশি আমরা ফিল্ট্রেশন বা ফুটানো পানি দিয়ে আমরা খাবার আগে হাত ধৌত করব এবং খাবার আগে প্লেট ধৌত করব, যাতে কোনো প্রকারেই এই ব্যাকটেরিয়াগুলো আমাদের অ্যাটাক করতে না পারে। কারণ এই যে সাপ্লাই পানিটা টাঙ্কিতে উঠে ট্যাঙ্কে রাখি আমরা, এই ট্যাঙ্কে রাখার পর কিন্তু দীর্ঘ সময় এটা আর পরিষ্কার করা হয় না। ব্যাকটেরিয়া জমতে জমতে, ব্যাকটেরিয়ার গ্রোথ হইতে হইতে প্রচুর ব্যাকটেরিয়া জন্ম নেয় এবং তারপর দেখা যায় যখন যে আমরা বলি যে পানি তো ফুটানোই খাইছি, তারপরে কেন ডায়রিয়া হইলো? তো এইগুলা বিভিন্ন কারণে হইতে পারে। এই জিনিসগুলা চিন্তা করে আগে থেকে পরিকল্পনা মাফিক চললে টাইফয়েড, ডায়রিয়া এবং জন্ডিসের মতো রোগ থেকে এড়ানো যেত আমার মনে হয়। এই রোগগুলা কিন্তু মরণব্যাধি। আপনার টাইফয়েডের কারণে মানুষের মরণ হয়, ডায়রিয়ার কারণে মরণ হয়, জন্ডিসের কারণে মরণ হয়। সেই জন্য আমাদের একটু সেভে থাকলে মনে হয় এই ডিজিজগুলো এড়ানো যেত। আজকের মতো এখানেই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।